নমস্কার দিদি, কোথা থেকে এসেছো তোমরা?
আমি এসছি মথুরাপুর থেকে।
তুমি কোথা থেকে এসেছো?
রায়দিঘি।
তুমি?
আমি মথুরাপুর। আমি শিয়ালদহ দিয়ে। আমি বজবজ থেকে এসেছি।
আমি ঢাকুরিয়া।
এই দিদি ফার্স্ট টাইম এসেছিল আমাদের দোকানে, আর এদের সবাইকে আজকে সাথে করে এনেছে। তো তোমরা আজকে কি কি পারচেস করলে একটু দেখাও। তুমি আগে দেখাও কি নিয়েছো।
এই তো আমি পলা নিয়ে, পলার হার নিয়েছি দুটো।
একটা পলার নেকলেস নিয়েছে, দুটোই একই রকম ডিজাইনের, খুব লাইট ওয়েটের মধ্যে হয়েছে, পাঁচশো নব্বই মিলি ছশো দশ মিলির মধ্যে হয়ে গেছে।
হুম।
আর চার জোড়া ভাইরাল পলা নিয়েছে, দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর হয়েছে। দু জোড়া চোদ্দোশো টাকা করে। আর শো পিস ফ্রি পেয়েছে দেখো। আর একটা পলার আংটি নিয়েছে একশো পঁয়ষট্টি মিলির মধ্যে।
এই যে সব টেনে টেনে নিয়ে আসছি, পুরো ক্লাসের সব যেন তোমার দোকানে কাস্টমার হয়ে যাচ্ছে।
কেমন লাগলো বলো পারচেস করে?
Thank you, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো।
হলমার্কের স্ট্যাম্প সব দেখে নিয়েছো তো?
আরো ফোন করে করে সব বরদের Thank you.
হ্যাঁ, দেখে নিন।
Discount দেওয়া হয়েছে?
তাদের দিয়ে আসবে, তাদের
হ্যাঁ হ্যাঁ।
কত পার্সেন্ট পেয়েছো discount?
তোমাকে এতবার thank you বলছি, কত সুন্দর thank you বলছি।
ওই হচ্ছে twenty six percent.
Twenty six percent discount দেওয়া হয়েছে কার্ডের জন্য।
হ্যাঁ,
যারা দূর থেকে আমাদের ভিডিওটা দেখছে তাদেরকে কি বলতে চাও?
বলতে চাই তোমরাও এই দোকানেতে এসো, দিদিভাইরা খুবই ভালো, ব্যবহারও ভালো, জিনিসও ভালো।
Thank you দিদি দূর থেকে আসার জন্য।